হ্যালো, ওই ডার্লিং, তুমি কোথায়? আমি অনেকক্ষণ আগে আসে নদীর পাড়ে বসে আছি, তোমার কোনো খোঁজ নাই খবর নাই, কোথায় তুমি? তাড়াতাড়ি আসো।
হ্যাঁ ডার্লিং বলো, এই তো এসে গেছি কাছাকাছি, আর একটুখানি তুমি অপেক্ষা করো, আসছি আমি। শোনো জান, আমি রোজ রোজ এভাবে আসতে পারবো না। আমার বাড়িতে এগুলা জানাশোনা হয়ে যাচ্ছে, বাড়ির থেকে আমার জন্য লোক লাগাচ্ছে যে আমি কোথায় যাচ্ছি কি করছি এগুলা দেখার জন্য। এখন আমাদেরকে অন্য কোনো ব্যবস্থা করতে হবে এখন।
আমার জন্য কিছু টাকা নিয়ে আইছো?
হ্যাঁ আজকে লাস্ট নিয়ে আসছি তোমার জন্য, আর নিয়ে আসতে পারবো না এভাবে।
আরে ভাই কি করবো, আমার যে ভাইটা বিদেশ থাকে না ভাই, প্রতি মাসে মাসে টাকা বাড়ায় বাড়ি, ভাবিছি টাকা কি করে আমরা কিছুই যাই না। ভাই ফোন দেয় না, খোঁজ নেবে কাছে বুঝি। আজকে আমি বাড়াইছে কোটে যায়, আজকে কিন্তু খুঁজমই, দেখমো কোটে আছে, আজ বার করবেই না একবার খুঁজে।
ঠিক আছে, আর করে ছাড়বো, চলো।
কোড়ো
এই যে ভাই,
লুকে থাক, লুকে থাক না, এই মুহূর্তে দেখি কি করে, কি গল্প করো সারা।
এই নাও তোমার টাকা, আমি চলে গেলাম।
দাঁড়, কাছে মন্ডলের কাছে নিয়ে যাবো।
চলো
আজকে ধরা পাইছে বুবুজান, ভাই বিদেশ থেকে টাকা পাঠায়, আর টাকা তুমি কোথায় রাখো, আজকে কোথায় যাবে?
চল, আমাক মন্ডলের কাছে নিয়ে যাই।
আসে রে ধরা খাইছে আজকে আমার ভাবি, ভাবি কাছ পাইছি।
लेकिन एक सेकंड।
এই যে আমার ভাবি, আমার ভাই দশ বছর হলো বিদেশ থাকে, প্রতি মাসে মাসে টাকা বাড়ায়, ভাবি গেলে দুই দেয় আমাদের, আমরা আমার বাপ ভাই সবাই মিলে নাকি আমরা টাকা খাই ফেলাই। এই জন্যে আজকে ভাবি সকালবেলা থেকে পিছু নিয়েছি, নিয়ে যে এখন আমরা হাতে নাতে ধরেছি, এই দেখেন টাকা পয়সা সব নিয়ে যায়, এই প্রেমিক এক দেয়, এই জন্য প্রেমিক এক নিয়ে আমি গাছের সাথে বাঁধিছি, আপনি আর বিচার করে দেন। হ্যাঁ মালো সাহেব, আমি সাক্ষী সহ ধরেছি। আমি সকালবেলা এই যে আমাদের ভাই বেড়াদার আঙ্কেল হয়, আমি এনাকে নিয়ে গেছি সাথে করে, দুজন মিলাই ধরেছি আমরা।
কথা কি ঠিক আছে?
কথা ঠিক আছে।
আর কেউ সাক্ষী আছে?
হ্যাঁ ভাই আছে।
বর্তমান পরিস্থিতিতে পরকীয়াটা একটা স্বাভাবিক বিষয় হয়ে গেছে। এই যে স্বামী এত কষ্ট করে বিদেশে যায়, টাকা পয়সা ইনকাম করে বাড়িতে পাঠায় যাতে বাপ মা ভাই বোন স্বামী সন্তান সবাই সুখে থাকে, কিন্তু এখনকার মেয়েরা কি করে যে এই টাকাটা জোর করে নিয়ে পরকীয়া করে। এই পরকীয়াটা এখন সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, এতটা ঢুকে গেছে যে এই পরকীয়ার সমাজ থেকে নির্মূল করতে হবে। যাই হোক, আজকের বিচারটা আমি এখন করতে পারতেছি না, ব্যস্ত আছি। এই বিচারটা ইনশাল্লাহ আগামীকাল করে ফেলবো, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
এই মেয়েকে আর ছেলেকে ধরে নিয়ে যায় আজকে আটকে রাখো। এ ভাইজান, এ বাড়ি চলে যাও।
যাই গরু গাল বন্ধ রে।